নমস্কার বন্ধুরা, জয় শনিদেবের জয়। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে শনির গোচরে অদ্ভুত খেলা শুরু হবে। ষোলোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে টের পাবেন সব কিছু। পয়লা এপ্রিল দু হাজার পঁচিশ থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে, অর্থাৎ আড়াইটি বছর একেবারেই গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে সব কিছুই আপনাদের জীবনে পরিবর্তনশীল হতে চলেছে। কারণ শনির রাশি পরিবর্তনের কারণে অদ্ভুত খেলা আপনাদের জীবনে শুরু হবে, যেটার মাধ্যমে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন, এই সময়টাকে খুব গুরুত্বপূর্ণভাবেই কাটাতে পারবেন। কারণ শনি আপনার রাশি থেকে ষষ্ঠ ঘরে প্রবেশ করেছে, তো এই জায়গায় আপনারা কিন্তু ব্যাপক কিছু পরিবর্তন জীবনে খুঁজে পাবেন। তবে আপনারা যে কাজবাজ কিংবা কেরিয়ারের বিষয়গুলো নিয়ে টেনশনে ছিলেন, সেই টেনশনগুলো আপনাদের দূর হতে পারে যদি আপনি সঠিকভাবে চলতে পারেন, যদি আপনি বুদ্ধিটাকে সঠিকভাবে লাগান, তাহলে নিশ্চিত এই পরিবর্তন আপনাদের জীবনে নানান দিক থেকে এগোনোর ক্ষেত্রে কিন্তু অনেকটা সাপোর্ট কিন্তু দিতে চলেছে। যারা দীর্ঘদিন ধরে আর্থিক অবস্থার করুণ পরিণতি নিয়ে বসে রয়েছিলেন, তারা কিন্তু এবার আর্থিক দিক থেকে অনেকটা রোজগারপাতি কিংবা আয় ইনকাম করার সুযোগগুলো সামনে পেতে চলেছেন। তো সময় গুরুত্বপূর্ণ। শনির রাশি পরিবর্তনের কারণে আপনার জীবনে ব্যাপক কিছু পরিবর্তন হতে চলেছে, যার জেরে কিন্তু এগিয়ে যেতে চলেছেন, যার জেরে কিন্তু আপনারা সফলতম জায়গাগুলোকে বেছে নিতে পারবেন। তো কোন জায়গায় আপনাদেরকে এগোতে হবে, কোন জায়গায় সাবধান থাকতে হবে, সেটা কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। এবং সঠিক জায়গায় আপনি যদি এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু জীবনে আপনি সঠিক ফলটা লাভ করতে পারবেন, সঠিক পরিস্থিতিটা কিন্তু অনুভূতি করতে পারবেন। কারণ সময়টা একেবারেই পরিবর্তনশীল। আগামীকাল থেকে আড়াইটি বছর যেন আপনাদের জীবনে নতুন কিছু মুহূর্ত তৈরি হবে, নতুন কিছু পরিস্থিতি তৈরি হবে। আর আপনি যতটা সঠিকভাবে সততার সঙ্গে আপনার পথগুলোকে চলতে পারবেন, তত কিন্তু খুব তাড়াতাড়িভাবে আপনারা এগিয়ে যেতে পারবেন। কারণ এতদিন আপনারা বহু বাধা বহু বিপদ পোয়াচ্ছিলেন, সেই বাধা কিংবা বিপদগুলোকে দূরে ঠেলে এবার আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলো নিয়ে এগিয়ে যাওয়ার রাস্তাটা খুঁজে পাবেন। কারণ সময়ই এরকমই সময়। তিরিশ বছর পরে শনিদেবের রাশি পরিবর্তন, যার কারণে অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনাদের জীবনে। আপনাদের জীবনে নিয়ে আসতে চলেছে নতুন নতুন সন্ধান। পারিবারিক জীবন কিংবা আপনাদের স্বাস্থ্য, পড়াশোনা, বিবাহিত জীবন, প্রেম জীবন, ব্যবসাপাতির ক্ষেত্রে ব্যাপক কিছু পরিবর্তন কিন্তু আপনার জন্য অপেক্ষা করে রয়েছে। আর এই ষষ্ঠ ঘর খুব গুরুত্বপূর্ণ ঘরেই কিন্তু শনিদেবের রাশি পরিবর্তন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন কোন কোন ভবিষ্যৎবাণী আপনার জীবনে সত্যি হতে চলেছে কিংবা শনির গোচরে কোন অদ্ভুত খেলাগুলো আপনাদের জীবনে শুরু হবে, সমস্ত কিছু নিয়ে আলোচনা করব।
কোন জায়গায় সাবধান থাকলে আপনি বিপদমুক্ত হতে পারবেন, কিংবা কোন জায়গায় আপনি যদি এগিয়ে যান সেক্ষেত্রে আপনাদের জীবনে নানান ধরনের পরিস্থিতির অনুকূল ফলগুলো আপনি পাবেন, সমস্ত কিছু নিয়ে এই ভিডিওয় আলোচনা করব। তাই ভিডিওটিতে লাইক করে কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন, শনিদেবের কৃপা আশীর্বাদ লাভ করবেন। সর্বদা আপনি শনিদেবের কৃপা আশীর্বাদে এগিয়ে যেতে পারবেন। আর কোন বিশেষ উপায়ের দ্বারা আপনি শনিদেবকে প্রসন্ন করতে পারবেন সেটাও কিন্তু আলোচনার মাধ্যমে আপনাদেরকে জানাবো। তাই চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদ সর্বদা আপনার উপর বিরাজমান থাকবে এবং সকল দুঃখ যন্ত্রণা ঝামেলা ঝঞ্ঝাট সবকিছুর কিন্তু আপনারা এক নিমেষেই দূর করতে পারবেন। তো প্রথমত শনিদেবের এই যে প্রভাব আপনার রাশির ষষ্ঠ ঘরে, তো সেক্ষেত্রে আপনারা কিন্তু এই সময় বিশেষ গুরুত্ব রাখুন। কাজকর্মের প্রতি যত গুরুত্ব রাখবেন, যত সততার সঙ্গে কাজ করবেন, যত অলসতা আপনারা ত্যাগ করবেন, তত কিন্তু শনিদেবের খুব গুরুত্বপূর্ণ প্রভাব লাভ করবেন। অলসতা আপনার জন্য ক্ষতির কারণ, এটা প্রথমত মাথায় ঢুকিয়ে রাখার চেষ্টা করুন। অলসতা কিংবা অবহেলা এটা কিন্তু জীবনে বিপদের আরেকটি কারণ। তাই আপনারা যতটা সম্ভব কাজকর্মের ক্ষেত্রে মনোনিবেশটা সঠিক করবেন, কিংবা কাজকর্মের জায়গায় আপনি যত বুদ্ধিটাকে লাগিয়ে চলবেন, তো সেক্ষেত্রে কিন্তু শনিদেবের এই পরিবর্তন আপনার জন্য অনেকটাই কিন্তু শুভ হবে এবং আপনি সঠিক ফলটা লাভ করবেন। বিশেষত এই সময় আপনাদের ক্ষেত্রে বহু গুরুত্বপূর্ণ কিছু যোগাযোগের মাধ্যমগুলো বাড়াবে। তবে আপনাকে যে কোনো জায়গায় বুদ্ধিটাকে লাগাতে হবে, হুটপাট করে কোনো সিদ্ধান্ত নেওয়া থেকে দূরে থাকতে হবে। যত সিদ্ধান্তগুলো আপনি সঠিকভাবে নিতে পারবেন কিংবা যে কোনো সিদ্ধান্তগুলোকে যত আপনি বুঝে শুনে নিতে পারবেন, তত কিন্তু সঠিক ফলগুলো আপনারা প্রাপ্তি করতে পারবেন। কারণ সময় গুরুত্বপূর্ণ, সময়ের সঙ্গে যত আপনি তালে তাল মিলিয়ে চলতে পারবেন তত কিন্তু সঠিক ফলগুলো আপনারা লাভ করতে পারবেন। আর এই সময় কাজকর্মের যোগাযোগের মাধ্যম পাবেন। আপনি এই সময়ে যতটা সম্ভব যোগাযোগের মাধ্যমগুলো দিকে ছুটে যাবেন, কিংবা আপনি কিছু করতে চাইবেন আপনার কর্ম কিংবা ভবিষ্যতের জন্য যদি কিছু করতে চাইছেন তাহলে যোগাযোগের মাধ্যমগুলো আসবে। তবে অলসতাই আপনার ক্ষতির কারণ। ইতিমধ্যে যে বিষয়টা আপনার জন্য ক্ষতি সেটা হচ্ছে অলস প্রবণতা। তাই যত তাড়াতাড়ি অলসতা ত্যাগ করবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার বুদ্ধিটাকে প্রয়োগ করবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনারা জীবনে এগিয়ে যেতে পারবেন। তাই সময় বিশেষ গুরুত্বপূর্ণ। ব্যবসাপাতির ক্ষেত্রে এই সময় গুরুত্ব রাখুন। যারা ব্যবসাপাতি নিয়ে প্রেসারে রয়েছেন, ব্যবসাপাতির প্রেসারগুলো আপনাদের জন্য ধীরে ধীরে হালকা হতে থাকবে। আপনি শনিদেবের গোচরের প্রভাবে যত আপনি বিদেশে কিংবা বাইরে যাওয়ার পরিকল্পনা রাখছেন, আপনারা পরিকল্পনাটাকে ঠিক রাখুন। কোনো খারাপ সঙ্গে মেলামেশা করা বন্ধ করুন। যত আপনি ভালো সঙ্গে মেলামেশা করবেন, যত আপনি ভালো বন্ধু বান্ধব বেছে নিতে পারবেন কিংবা ভালো জায়গাটাকে বেছে নিতে পারবেন, তাহলে কিন্তু আগামীকাল থেকে ব্যাপকভাবে এগিয়ে যেতে পারবেন। আগামীকাল থেকে একেবারে দু হাজার আঠাশ সালের মধ্যে আপনি কোনো না কোনো পরিবর্তন নিশ্চিত পাবেন। সুযোগ সুবিধাগুলো আপনার সামনে আসবে, শুধু সুযোগগুলোকে বেছে নিতে হবে, সুযোগের সদ্ব্যবহার করতে হবে। যদি আপনি কোনো ইতিমধ্যে ভুল করে চলেছেন, সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি শুধরে ফেলবেন, সেই ভুলগুলোকে যত তাড়াতাড়ি আপনি পরিবর্তন করবেন, তত তাড়াতাড়ি কিন্তু আপনার জীবনে এগিয়ে যাওয়ার পথটাকে আপনি মজবুত করতে পারবেন। তো সময় একেবারেই পরিপূরক সময় বলা যেতে পারে। আপনি এই সময়ে আপনার নতুন কোনো ব্যবসাপাতির চিন্তা ভাবনা থাকলে নতুন কোনো ব্যবসাপাতির চিন্তা ভাবনাটা দেখা দিতে পারে। নাচ, গান, আবৃত্তি, অভিনয় জগৎ, মিডিয়ার জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা এই সময় গুরুত্ব দিন। দেখবেন আপনারা প্রচুর মান সম্মান পাবেন কিংবা এগিয়ে যাওয়ার ক্ষেত্রে এই সময়ে অনেকটাই গুরুত্ব পাবেন। বিশেষত টাকা পয়সার আনাগোনা থাকবে, আর্থিক দিক থেকে আপনারা প্রচুর লাভ পাবেন, আর্থিকভাবে সচ্ছলতা খুঁজে পাবেন, আর্থিক দিক থেকে এই সময়টা গুরুত্বপূর্ণভাবে কাটাতে পারবেন। আপনি এই সময় শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে কিন্তু আর্থিক ভাগ্যের দিক থেকে অনেকটা অনুকূল ফল পেতে চলেছেন। তবে খরচপাতির দিকে লাগাম দিন। যত আপনি খরচপাতি সামলে করতে পারবেন, যত আপনি বুদ্ধি লাগিয়ে আপনার পরিস্থিতিগুলোকে মেনটেন করতে পারবেন, বিলাসিতা করার জন্য যে খরচগুলো আপনি করে চলেছেন সেই খরচগুলোকে যত নিয়ন্ত্রণ করতে পারবেন তত লাভের সুযোগ পাবেন। তবে কর্মক্ষেত্রে উন্নতির সুযোগ পাবেন, পদোন্নতি কিংবা বেতন বৃদ্ধির মতো কোনো পরিস্থিতি তৈরি হতে পারে, যার জেরে কিন্তু এই সময়টা আপনাদের একেবারেই গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। কারণ ষষ্ঠ ঘরে শনিদেবের প্রভাব আপনাদের জন্য অনেকাংশে পরিবর্তনশীল ফলগুলো নিয়ে আসতে চলেছে। বিশেষত এই সময় আপনারা পারিবারিক বিষয়ে সমস্যাগুলোর দিকে গুরুত্ব দিন, কারণ শনিদেবের এই রাশি পরিবর্তন আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। পারিবারিকভাবে যত আপনি সাবধান থাকবেন, ঝামেলা ঝঞ্ঝাট অশান্তিগুলো থেকে দূরে থাকবেন, তত কিন্তু পারিবারিক বিষয়টা আপনার জন্য অনুকূল হবে। আর এই সময় আপনারা পারিবারিক সদস্যদের নিয়ে যদি কোনো আলোচনা করতে চাইছেন তাহলে আগামীকাল থেকে আড়াইটি বছর দু হাজার আঠাশ সালের মধ্যে কোনো না কোনো পরিবর্তন পাবেন। পারিবারিক ঝামেলাগুলো দূর হবে। পারিবারিক বিষয়ে যত আপনি গুরুত্ব রাখবেন, যত আপনি মাথা ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, তত কিন্তু পারিবারিক বিষয়টা আপনাদের জন্য একেবারেই অনুকূল হতে পারে। পরিবারের সদস্য ভাই বোনেদের সঙ্গে যদি কোনো ধরনের কোনো কাজ করতে চাইছেন, একত্রিত হয়ে কোনো কাজ করতে চাইছেন, তাহলে বুঝে শুনে করবেন, ঝামেলাগুলো করা থেকে দূরে থাকবেন। পারিবারিক অশান্তি যাতে বহুদূর পর্যন্ত গড়িয়ে না যায় সেদিকে আপনারা খেয়ালটা রাখবেন। আর পড়ুয়া যারা রয়েছেন পড়াশোনার ক্ষেত্রে কিন্তু ব্যাপক আপনারা শুভ ফল পাবেন। শনিদেবের রাশি পরিবর্তন আপনার পড়াশোনার ক্ষেত্রে অনেকটা সফলতা নিয়ে আসতে চলেছে। আগামীকাল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে নিশ্চিত আপনারা বড় বড় জায়গায়, বড় বড় প্রতিষ্ঠানগুলোতে পড়াশোনা করার সুযোগ পাবেন। Technical, mechanical, engineering, I T I কিংবা মেডিকেল সেক্টরে যারা পড়াশোনা করতে চাইছেন তারা কিন্তু এই সময়টা গুরুত্বপূর্ণ কিছু শুভ খবর পাবেন। কোনো ধরনের প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আপনারা প্রস্তুতি নিয়ে থাকলে আগামীকাল থেকে একেবারেই ভালো রেজাল্ট হওয়ার যোগটা থাকছে, যার কারণে এগিয়ে যাবেন, যার কারণে আপনি সফল হবেন। তো বিশেষ পড়ুয়াদের জন্য কিন্তু সময়টা গুরুত্বপূর্ণ। প্রেম জীবন, বিবাহিত জীবনে যত আপনারা গুরুত্ব দেবেন তত গুরুত্বপূর্ণ ফলগুলো পাবেন।
অহেতুকভাবে সন্দেহ করা থেকে দূরে থাকুন। প্রেম সম্পর্ক কিংবা বিবাহিত জীবনের সম্পর্কে কোনো তৃতীয় ব্যক্তির প্রবেশ যাতে না ঘটে সেদিকে গুরুত্ব রাখবেন। যত আপনি সেদিকে গুরুত্ব রাখবেন তত কিন্তু শুভ ফলটা লাভ করবেন। আর বিশেষ করে এই সময় আপনারা যদি অবিবাহিত হয়ে থাকেন তাহলে আপনাদের বিবাহের ব্যাপারে কোনো যোগাযোগের মাধ্যমে কোনো বাধা আসতে পারে, তবে সঙ্গে আবার বাধাও দূর হতে পারে। মানসিক শান্তিটা বজায় রাখতে হবে। যত মনটাকে ঠিক রাখবেন, মানসিক দিকটা আপনি যত পজিটিভ রাখবেন, খারাপ চিন্তা ভাবনা থেকে যত দূরে থাকবেন তত কিন্তু সাফল্যের দোরগোড়ায় আপনারা ধীরে ধীরে এগিয়ে যেতে পারবেন এবং সফলতা খুঁজে পাবেন। আর প্রেম জীবনে খুব গুরুত্বের সহকারে চলতে হবে যাতে কোনো ধরনের অসুবিধা কিংবা সমস্যা সন্দেহ না আসে, সেদিকে আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তবে শনিদেবকে প্রসন্ন করতে আপনারা শনিদেবের নাম নিতে পারেন এবং আপনারা শনিদেবের রোষানল থেকে বের হওয়ার জন্য শনিদেবকে শনিবার তেলের প্রদীপ দান করতে পারেন কিংবা আপনারা যে কোনো ধরনের তেল দান করতে পারেন। সেক্ষেত্রে কিন্তু শনির রোষানল থেকে আপনারা অনেকটাই দূরে বেরিয়ে আসতে পারবেন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে শনির গোচরে অদ্ভুত খেলা আপনার জীবনে শুরু হবে। ষোলোটি ভবিষ্যৎবাণী সত্যি হবে, হাড়ে হাড়ে আপনি টের পাবেন সব কিছু। আগামীকাল পয়লা এপ্রিল থেকে দু হাজার আঠাশ সালের মধ্যে আড়াইটি বছরের মধ্যে কিন্তু অনেকাংশে বড়সড় পরিবর্তন, বড়সড় সাফল্য হতে চলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় শনিদেব লিখবেন। শনিদেবের কৃপা আশীর্বাদের জেরে লাভবান হবেন আর আগামী কাল থেকেই এগিয়ে যেতে পারবেন সকল জায়গায়। তাই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন।